Bangladesh আমাদের হারিয়ে যাওয়া ভাই, দেশটিতে সম্ভাব্য সব উপায়ে সহযোগিতা করা হবে বলে মন্তব্য করেছেন Pakistan এর উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ Ishaq Dar. ইসলামাবাদের এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। Ishaq Dar বলেন, Pakistan এর কূটনৈতিক বিচ্ছিন্নতা এক বছরের মধ্যে শেষ হয়েছে। আমাদের পররাষ্ট্র দপ্তর বলেছে আমরা অর্থনৈতিক কূটনীতি অনুসরণ করব। আমার ঢাকা সফরের পরিকল্পনা রয়েছে। Bangladesh Pakistan এর সহযোগিতার মূল অংশীদার। এ সময় গাজার চলমান গণহত্যা বিষয়ে Pakistan এর দৃঢ় অবস্থান এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীর প্রকাশ্যে নিন্দা জানান Pakistan এর এই পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, Pakistan এর পররাষ্ট্র মন্ত্রণালয় কার্যকরভাবে তার দায়িত্ব পালন করছে। তিনি সকল আন্তর্জাতিক ফোরামে কাশ্মীর ইস্যু উপস্থাপনের জন্য Pakistan এর প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। প্রসঙ্গত, Bangladesh এর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে দুই দেশের মাঝে শীতল সম্পর্ক ছিল। 1971 সালে Bangladesh এর স্বাধীনতার পর বহু বছর দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্য হতো না। গত 5ই আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর থেকেই Bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নয়নে নানা ধরনের পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে Pakistan. সম্প্রতি Pakistan এর দক্ষিণাঞ্চলীয় বন্দর নগরী করাচি থেকে একটি পণ্যবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে নোঙর করেছে।